Hey, what's up guys, welcome to my vlog video. আজকে আমি যাব মাথার চুল কাটতে। তো বাড়ি থেকে বের হতেই দেখি লাল ও কালা যুদ্ধ করতেছে, ইউক্রেন আর রাশিয়া। তো তারা তাদের মতো যুদ্ধ করতেছে আর আমরা এর মাঝে বের হয়ে গেলাম চুল কাটার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে কত সুন্দর গাছ এবং গ্রামের সুন্দর পরিবেশ। হালকা পাতলা একটু ভাব নিলাম চুল ঝাঁকিয়ে।
মাথার চুল ঝাঁকার সাথে রাস্তার ভিউ দেখুন আর আমাদের সাথে চলুন। অবশেষে বাজারে পৌঁছলাম, এখন যাব মাথার চুল কাটতে। আমি দুঃখিত গাইজ, আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজে নিজের ভিডিও করি। তো দেখতে পাচ্ছেন আমার চুল কাটা কমপ্লিট হয়েছে, স্যাম্পল কাটিং।
শুধু গ্রামের রাস্তার ভিউটা দেখুন গাইস। তো আমার ভিডিও এখানে শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, subscribe and share করবেন। ধন্যবাদ।